Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি। এখানে হচ্ছে মটর ডাল তিনশো গ্রাম নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মিক্সি। তো ডালটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব অল্প অল্প করে দিয়ে। প্লেন যাচ্ছে, হ্যাঁ, একটু ভয়েস দিতে মানে আমার অসুবিধা না, তোমাদের হয়তো শুনতে যাওয়ার সময় একটু কেমন আওয়াজ হতেই পারে, তো অ্যাডজাস্ট করে নিও। তো এটাকে আমি এখন গ্রাইন্ড করে নেব মিক্সিতে। তো চলো, সবটা তো আস্তে আস্তে দেখানো পসিবল না, তো আমি একবারে পুরোটা গ্রাইন্ড করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, পুরোটাই আমি এখানে ডাল পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর এখানে আমি এটাকে বলতে পারো একরকম ম্যারিনেটই বলতে পারো। তার জন্য কী করব, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কালো জিরে। তো এইটা দিয়ে আর দেবো হচ্ছে নুন, দিয়ে এটাকে আমি চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর এইদিকে আমি মিক্সিতে দিয়ে দেবো হচ্ছে দুটো স্লাইস করে রাখা মিডিয়াম সাইজের টমেটো, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, আর দেবো হচ্ছে চার স্পুন জিরে। এটাকে আমি পেস্ট করে নেব। আর এই দিকে আমি ওভেনে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখানে আমার ডালটাও ম্যারিনেট হয়ে গেছে। তো আমি স্পুন দিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেলে বড়ার শেপে আমি এটা তেলে ছেড়ে দেবো। তো তোমাদের তো বলাই হয়নি এটা আমি কি করতে চলেছি। এটা আমি করতে চলেছি মটর ডালের বড়া দিয়ে সবজি দিয়ে ঝোল একটা রেসিপি। রোজ ওই একরকম মাছ মাছ ভালো লাগে না। তো দেখো, আমি যতগুলো পেরেছি ততগুলো একটা শেপে আমি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি গোল্ডেন ব্রাউন পর্যন্ত হতে দেবো। ততক্ষণ ওয়েট করি, চলো, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যায়। তো আমার মনে হচ্ছে যে একটা পাশ অলরেডি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তো আমাদের এটাকে আরেকটা পাশে উল্টে নিতে হবে। তো দেখো, আমি অলরেডি একটা পাশ উল্টে নিয়েছি, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ গোল্ডেন ব্রাউন হয়েছে। তো আমি আরেকটু হতে দেবো, কারণ আমাদের কড়া কড়া জিনিসটা খুব ভালো লাগে, বেশ একটু ক্রিস্পি হবে, বেস্ট লাগে। তো এটা আমরা কিছুটা ফ্রাইও রাখবো, কিছুটা ঝোলও করব। তো চলো, সমস্ত বড়া আমি একবারে ভেজে নিই, তারপরে আসছি। তো সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এই তেলটা, এই দেখো এতগুলো বড়া হয়েছে। আর এখানে সমস্ত সবজি আমি নিয়ে নিয়েছি, আলু, বেগুন, ডাঁটা, ঝিঙে। তো এখানেও সমস্ত বড়া আমি একবারে ভেজে রেখেছি। এবার আমি কড়াইতে যে পর্যাপ্ত পরিমাণে তেল ছিল তাতে কোনো মশলা আমি দেবো না, শুধু দেবো কালো জিরে, কারণ মশলা তো আমি পেস্ট করেই নিয়েছি। তো কালো জিরে দেওয়ার পর যে সমস্ত সবজিগুলো আমার কেটে ঝুড়িতে জল ঝরিয়ে রাখা ছিল সেইগুলো আমি এখানে অ্যাড করে দেবো, আলু, বেগুন, ডাঁটা আর ঝিঙে, আর হ্যাঁ পটলও আছে। তো এগুলো দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভালো করে ভেজে নেব।
ভালো করে মানে ভীষণ ভালো করে ভেজে নেবো। আর দেবো হচ্ছে নুন। নুন দিলে সবজিটা নরম হয়ে যাবে। তো দেখো অনেকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এত বারবার প্লেন যায় না, ভীষণ ডিস্টার্ব হয়। তো দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর এখানে আমি কিছুটা দিয়ে দেবো হলুদের গুঁড়ো। পাশ থেকে একটু আওয়াজ আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আর দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা। লাল লঙ্কা হচ্ছে শুকনো লঙ্কা, সেটা আমরা খাই না। আর আমি যে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে যে মশলাটা, সেটা এখানে অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে হতে দেবো। আর সেইভাবে জল দেওয়ার প্রয়োজন নেই, কেন মশলাতে অলরেডি জল জল ছিলই। তো দেখো সবজিটা এখানে কষে গেছে, মশলাটার থেকে তেল বেরিয়ে গেছে। তো আমার মোটামুটি সবজিটা এখানে হয়ে গেছে। তো আমি আরেকটু নাড়াচাড়া করে, বেশি নাড়াচাড়া করলে আলু বেগুন এগুলো ভেঙে যাবে, তো সেই জন্য আমাকে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। করে তো এর মধ্যে আমি গরম জল অ্যাড করবো, কারণ তোমরা জানো আমি প্রত্যেকটা রান্নাতে গরম জল অ্যাড করি। তো সেই জন্য আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। তো যতটা মিডিয়াম টু লো ফ্লেমে পারবে চেষ্টা করবে, সময় লাগে একটু, কিন্তু তাহলে কি ভালো হয়। আর তো চলো এখানে গরম জলটা অ্যাড করে দেওয়া যাক, প্রায় হয়ে গেছে। গরম জল অ্যাড, কালারটা কি সুন্দর হয়েছে না? তো এবার আমি বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো এখানে দিয়ে দেবো। তবে আমার এতটুকু জলে এটা হবে না, আমার আরেকটু জল দিতে হবে। তো যেখানে বসেই দরজা বন্ধ করে যেইভাবেই তুমি ভিডিও এডিট করো না কেন, কথার আওয়াজ আসবেই। তোমরা চেষ্টা করবে এডিট করার সময় যতটা সেফভাবে করা যায়। তার জন্য আমি ছেলে স্কুলে গেলে এডিট করি, যাতে ও দুষ্টুমিটা না করে, তাও সেই পাশ থেকে আওয়াজ আসবেই, এত ইরিটেট ফিল হয়। তো দেখো আমার বড়ার ঝোলটা পুরো রেডি। তো তোমরা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটা ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো আছে। সবাই খুব ভালো থাকবে।